ট্রান্সজেন্ডার এটা একটা অভিশপ্ত পরিভাষা, বলা হয়ে থাকে তৃতীয় লিঙ্গ, আসলে ভুয়া কথা। ট্রান্সজেন্ডার মানে তৃতীয় লিঙ্গ নয়। ট্রান্সজেন্ডারের আন্তর্জাতিক যে সংজ্ঞা আছে সেই সংজ্ঞা তৃতীয় লিঙ্গ নয়। এটা দ্বারা একটা সমকামী জাতি তৈরি করা হয়, একটা জেনাখোর তৈরি করা হয়, একটা অবৈধ সন্তানের জাতি তৈরি করা হয় ট্রান্সজেন্ডার। এবং এটাকে গিলানো হচ্ছে সুন্দর একটা শব্দ দিয়া। আমার ভাইরা, আমরা আমাদের বক্তব্য দেশ আপনার সরকারের বিরুদ্ধে নয়, আমাদের বক্তব্য হলো এইরকম বিজাতীয় সংস্কৃতির বিরুদ্ধে। মাদ্রাসা বইয়ের মধ্যে অন্য ধর্মের পূজা পার্বণ, অন্য ধর্মের সংস্কৃতি, কৃষি কৃষ্টি কালচারের ছবি কেন থাকবে? আমাকে বলুন। আমার তো দরকার যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেমনটি গৌরব করে সংসদের মধ্যেও বলা হয়েছে, আমরা অনেকবার শুনেছি যে তিনি তাহাজ্জুদের নামাজও পড়েন, আমরা শুনি নাই? তো তাহাজ্জুদ সম্পর্কে একটা প্রবন্ধ যদি বাংলাদেশের পাঠ্য বইয়ের মধ্যে আসে তাইলে না আমরা উপকৃত হতাম। কি বলেন আপনারা? এটা না দরকার। কেন দেবদেবীর ছবি আসবে, শিল্পের নামে নৃত্য, এটা মাদ্রাসায় কেন আসবে যখন এটা ধর্মীয় শিক্ষা, ইসলাম শিক্ষা বলা হয়ে থাকে? আমার ভাইরা, এই অপসংস্কৃতির আগ্রাসন এটা বাংলাদেশের মানুষ, মুসলমানরা কখনো মেনে নেবে না। আসলে এমন একটা সময়ে আজকের এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হচ্ছে যখন বাংলাদেশে আমাদের এই প্রিয় মাতৃভূমিতে ধর্মীয় অনেকগুলো এজেন্ডা আমাদের সামনে, যেগুলো নিয়ে শুধু কথা বলা না, মাঠে ময়দানে কার্যকর ব্যবস্থা এবং পদক্ষেপ নেওয়া দরকার। সেই আলোকে আমাদের সাংগঠনিক যে শক্তি, ঐক্য, অপরিহার্যভাবে এই কথাগুলো চলে এসেছে। সাংগঠনিক শক্তির কোনো বিকল্প নাই, সাংগঠনিক শক্তিমত্তার কোনো বিকল্প নাই। কারণ সংগঠন যদি শক্তিশালী না হয় তাহলে আমাকে আপনাকে কেউ পাত্তা দেবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের বর্তমান যে নেতৃত্ব, ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, তারা নিশ্চয়ই সেই বিষয়গুলো অনুধাবন করেন।
আমরা সাংগঠনিক কাঠামো বলতে কতটুকু বুঝি? বাংলাদেশের চৌষট্টিটা জেলা আমরা যাতে ভুলে না যাই, চৌষট্টিটা জেলায় কতগুলো থানা আছে, উপজেলা আছে, আমরা যাতে ভুলে না যাই। বাংলাদেশে কতগুলো কত হাজার লক্ষ মসজিদ আছে, আমরা যাতে ভুলে না যাই। বাংলাদেশে কতগুলো ধর্মীয় সংগঠন আছে, তাদের কি এজেন্ডা, তারা কোন এজেন্ডা নিয়ে কথা বলেন, আমরা যাতে ভুলে না যাই। আমাদের শ্রদ্ধেয় অধ্যক্ষ খলিলুর Rahman নিজামী হুজুর বড় দুঃখ করে আপনাদেরকে বলেছেন, যেহেতু লাইভ চলছে আমি সেই দিকে যাচ্ছি না। আমি শুধু এতটুকু বলবো যে আমাদের সবাই আমাদেরকে বলেন যে হুজুর কাজ হচ্ছে না, কাজ করেন না, কর্মসূচি দেন না কেন? কিন্তু যখন কেন্দ্রীয় কর্মসূচি যখন ঘোষণা হয় তখন অনেককেই পাওয়া যায় না মাঠে ময়দানে। আমরা কাজ করি কোথায়? আমরা কাজ করি, আমাদের কাজের ক্ষেত্র এখন আর লাল দিঘি ময়দান না, আমাদের কাজের ক্ষেত্র হয়ে গেছে এখন ফেসবুক। আমরা মনে করি আমি ফেসবুক একটা স্ট্যাটাস দিলে আমার দায়িত্বটা শেষ। আসলে কি দায়িত্ব শেষ? ওই ফেসবুকের কর্মসূচি, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যারা নিজেদের দায়িত্ব সুসম্পন্ন হয়েছে মনে করে, ওনারাই আবার ফেসবুকে স্ট্যাটাস দেয় যে কোনো কর্মসূচি নেই। আসমান থেকে ফেরেশতা এসে কর্মসূচি বাস্তবায়ন করবে? আমাদের কর্মসূচি আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। সে কারণে আমরা জাতীয় যে কোনো কর্মসূচিতে কথা বলবো, আপনার কথা তখনই শোনা হবে, যথাযথ জায়গায় তখনই যাবে, যথাযথ জায়গায় তখনই আঘাত করবে, যথাযথ জায়গায় তখনই মূল্যায়িত হবে যখন আমার এবং আপনার সংগঠন শক্তিশালী হবে। আর যতদিন সংগঠন শক্তিশালী হবে না, আমরা কথা বলতে পারবো, এটা জায়গা মতো যাবে না। আমরা কর্মসূচি হয়তো দিতে পারবো, এটাতে কাজ হবে না। আমার ভাইরা, আমাদের প্রতিপক্ষ যারা কাজ করে মাঠে ময়দানে, আমাদেরকে সেই জিনিসগুলো লক্ষ্য করতে হবে। আজকে আহলে সুন্নাত ওয়াল জামাত আমাকে বিবেচনা করতে হবে, আমার কয়টা জেলায় কতজন মানুষ আমার সংগঠনের সাথে সম্পৃক্ত আছে, এই পরিসংখ্যান কি আমার করা লাগবে না? নাকি আমি ঘরে বসে বসে বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট আপনার আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করলে হবে আমার?
সেই দক্ষিণ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ যেই জেলাগুলো আছে, সেই বাংলাদেশের পশ্চিম দিকে যেই জেলাগুলো আছে সেখানেও আমার সাংগঠনিক কাঠামো মজবুত করতে হবে। এবং প্রশাসন, সরকার যখন দেখবে যে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগঠন শক্তিশালী, তখনই শুধুমাত্র আমার এবং আপনার কথা সেখানে মূল্যায়ন হবে, এর আগে মূল্যায়ন হবে না। এখন চট্টগ্রাম বলেন আর ঢাকা বলেন, দুইটা রাজধানী, একটা বাণিজ্যিক রাজধানী, বাংলাদেশের রাজধানী ঢাকা। আমরা যখন কর্মসূচি ঘোষণা করি, আপনারা মানে আমাদের আওতাধীন শাখাসমূহ থেকে যদি আমরা পর্যাপ্ত সাড়া না পাই, তাহলে আমাদের কর্মসূচি বাস্তবায়ন হবে না। আর কর্মসূচি যদি আমরা শক্তিশালী দেখাতে না পারি, তাহলে আমাদের কথারও মূল্যায়ন হবে না। আমার ভাইরা, এই যে আহলে সুন্নাত ওয়াল জামাত নয় শুধু, একটু চোখ খুললেই চশমা ছাড়া দেখা যাবে, বাংলাদেশে দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র মূল ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে শুরু হয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে তো আছেই। আমরা নতুন শিক্ষাক্রম, পাঠ্যক্রম নিয়ে ইতিমধ্যে আপনারা শুনেছেন, আমরা ঢাকায় একটা প্রোগ্রাম আজ থেকে অনেক দিন আগে করেছি প্রেস ক্লাবের মধ্যে। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের স্ট্যান্ডিং কমিটির সম্মানিত সদস্য মাওলানা সোম আব্দুস সামাদ সাহেব ছিলেন, আমি ছিলাম সেখানে। সেটাও কিছু কাজ হয়েছে। কিন্তু ভাইরা আমার, আমরা আমাদের বক্তব্য দিয়েছি, বক্তব্য স্পষ্ট যে বাংলাদেশে ইঞ্জিনিয়ার তৈরি করা হয় তাতে কোনো কারো মাথা ব্যথা নাই, ডাক্তার তৈরি করা হয় তাতেও মাথা ব্যথা নাই। প্রত্যেকটা ডিপার্টমেন্টের আলাদা আলাদা মানুষ দরকার। এই দেশে মসজিদ চলতে হবে, ধর্মীয় অনুষ্ঠান চলতে হবে, ধর্মাচার চলতে হবে, মুসলমানদের দেশে মুসলমানিত্ব রক্ষা করতে হবে। এটার জন্য আলেম ওলামাও তৈরি করতে হবে। এখন বারবার আধুনিকায়নের নামে ধর্মীয় শিক্ষার উপর যে আঘাত করা হয়, এই দেশের মুসলমানরা সেটা মেনে নেবে না। এবং সর্বশেষ যেই আঘাতটা এই বর্তমান কয়েকটা পাঠ্য বইয়ের মধ্যে এসেছে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে সে সে বিষয়ে স্পষ্ট ইতিমধ্যে বক্তব্য দিয়েছি যে ধর্মীয় শিক্ষার স্বাতন্ত্র্য রক্ষা করতে হবে, সেটা আলিয়া মাদ্রাসা হোক বা অন্য ধারায় হোক, যাতে হক্কানি আলেম ওলামা তৈরি হতে পারে। কিন্তু এই গত কয়েকদিন থেকে আমাদের দেশে একটা ঝড় হওয়ার মতো, ঝড় তুফানের মতো ট্রান্সজেন্ডার সহ বিজাতীয় সংস্কৃতি, আমাদের সীমানার ওপারের সংস্কৃতি, এই দেশে অন্য ধর্মের সংস্কৃতি, অন্য জাতির সংস্কৃতি আমাদের পাঠ্য বইয়ের মধ্যে দিয়ে আমাদের সন্তানদেরকে বিজাতীয় সংস্কৃতি গিলানোর একটা ষড়যন্ত্র শুরু হয়েছে। আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের দায়িত্বশীল হিসাবে আজকের এই প্রোগ্রাম থেকেও বলে দিতে চাই, কোনো বিজাতীয় সংস্কৃতি বাংলাদেশের মুসলমানরা কখনো মেনে নেবে না। ট্রান্সজেন্ডার এটা একটা অভিশপ্ত পরিভাষা, বলা হয়ে থাকে তৃতীয় লিঙ্গ, আসলে ভুয়া কথা। ট্রান্সজেন্ডার মানে তৃতীয় লিঙ্গ নয়। ট্রান্সজেন্ডারের আন্তর্জাতিক যে সংজ্ঞা আছে সেই সংজ্ঞা তৃতীয় লিঙ্গ নয়। এটা দ্বারা একটা সমকামী জাতি তৈরি করা হয়, একটা জেনাখোর তৈরি করা হয়, একটা অবৈধ সন্তানের জাতি তৈরি করা হয় ট্রান্সজেন্ডার। এবং এটাকে গিলানো হচ্ছে সুন্দর একটা শব্দ দিয়া। আমার ভাইরা, আমরা আমাদের বক্তব্য দেশ আপনার সরকারের বিরুদ্ধে নয়, আমাদের বক্তব্য হলো এইরকম বিজাতীয় সংস্কৃতির বিরুদ্ধে। মাদ্রাসা বইয়ের মধ্যে অন্য ধর্মের পূজা পার্বণ, অন্য ধর্মের সংস্কৃতি, কৃষি কৃষ্টি কালচারের ছবি কেন থাকবে? আমাকে বলুন। আমার তো দরকার যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেমনটি গৌরব করে সংসদের মধ্যেও বলা হয়েছে, আমরা অনেকবার শুনেছি যে তিনি তাহাজ্জুদের নামাজও পড়েন, আমরা শুনি নাই? তো তাহাজ্জুদ সম্পর্কে একটা প্রবন্ধ যদি বাংলাদেশের পাঠ্য বইয়ের মধ্যে আসে তাইলে না আমরা উপকৃত হতাম। কি বলেন আপনারা? এটা না দরকার। কেন দেবদেবীর ছবি আসবে, শিল্পের নামে নৃত্য, এটা মাদ্রাসায় কেন আসবে যখন এটা ধর্মীয় শিক্ষা, ইসলাম শিক্ষা বলা হয়ে থাকে? আমার ভাইরা, এই অপসংস্কৃতির আগ্রাসন এটা বাংলাদেশের মানুষ মুসলমানরা কখনো মেনে নেবে না। প্রত্যেক ধর্ম তাদের কৃষ্টি কালচার নিয়ে থাকুক, হিন্দুরা তাদের ধর্ম তাদের কৃষ্টি কালচার নিয়ে থাকুক, তাতে আমাদের কোনো মাথা ব্যথা নেই। তারপরে খ্রিস্টানরা তাদের ধর্ম নিয়ে থাকুক, বৌদ্ধরা তাদের ধর্ম নিয়ে থাকুক, আমরা তাদের ধর্ম কৃষ্টি কালচার নিয়ে কোনো মাথা ব্যথা নাই। কিন্তু আমরা মুসলমান, আমাদের ধর্মের স্বকীয়তা রক্ষা এটা করতেই হবে। এর উপর যদি আঘাত আসে তাহলে এই দেশের মানুষ কখনো এটা মেনে নেবে না। আমি সেজন্য আজকে এই সীমিত পরিসরে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমরা এই বক্তব্যটা, আমাদের এই অবস্থানটা ক্লিয়ার করলাম। আমার ভাইয়েরা, আবারও বলি, এ সকল ইস্যুতে আমরা যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মসূচি দেই, আপনাদের সহযোগিতা অংশগ্রহণ পাবো তো আমরা? আমি জানতে চাই এটা প্রয়োজন আছে কিনা?